নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাংলা মাসের 10 নম্বর মাস হল মাঘ মাস। এই মাসের আরও একটি নাম আছে, সেটি হল মাঘা। বাংলা মাসের দশম মাস আর ভারতীয় রাষ্ট্রীয় শকাব্দ তার 11 নম্বর মাস হল এই মাঘ মাস। বাংলার মাঘ আর শকাব্দের মাঘা এই শব্দটি এসেছে মাঘ মাসের সূর্যের অবস্থানকে কেন্দ্র করে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষ ধন্যী রাজার পুণ্যি দেশ। মাঘ মাসের পূর্ণিমা মাঘী পূর্ণিমা। আর এই মাঘী পূর্ণিমার তাৎপর্য ভীষণভাবে গুরুত্ব দেয় আমাদের এই হিন্দু সনাতন ধর্মে। হিন্দু সনাতন ধর্মে অতি প্রাচীনকালে কান্তিকা নামের এক শহরে ধনেশ্বর নামের এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। সেই ব্রাহ্মণের আবার কোনো সন্তান ছিল না। সন্তানহীন ব্রাহ্মণ এবং তার স্ত্রী এই জন্যই সব সময় দুঃখী থাকতেন। একটি সন্তানের আশাতে তাদের মন সব সময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন তিনি একটি গ্রামে এসে উপস্থিত হলেন। সেই গ্রামের একটি বাড়িতে তিনি উপস্থিত হয়ে যখন ভিক্ষা প্রার্থনা করলেন, তখন সেই বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাইলেন না। গৃহকর্তার এই রকম কথা শুনে সন্তানহীন ব্রাহ্মণ ভীষণ কষ্ট পেয়েছিলেন। ব্রাহ্মণের এই মলিন মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমায় তোমার সন্তান হবার একটি নিয়ম বলে দিতে পারি, কিন্তু সেই নিয়মটি তুমি যথাযথভাবে পালন করবে।
মা
চন্দ্রিকা দেবী অর্থাৎ মা কালীর পুজো করো এবং উপোস করো। সেই কথা মতো ধনেশ্বর এবং তার স্ত্রী রূপমতী নিষ্ঠা সহকারে মা কালীর পুজো করলেন। তাদের ভক্তি এবং শ্রদ্ধা দেখে মা কালী সন্তুষ্ট হলেন। তারপর তাদের বর দিলেন সন্তানের জন্য। এবং এর কিছুদিন পরে ব্রাহ্মণ দম্পতি সন্তান লাভ করেছিলেন। আবার বৌদ্ধ ধর্ম মতেও এই মাঘী পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাঘী পূর্ণিমাতে বুদ্ধদেব তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। কথিত আছে, বুদ্ধের এই রকম সংকল্প গ্রহণের সাথে সাথে ভীষণ আকারের ভূমিকম্প হয়েছিল। বুদ্ধের কাছে এর কারণ জানতে চাইলে বুদ্ধ বলেছিলেন, এটা পরিনির্বাণের জন্যই এরকম হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু এবং সংকল্প গ্রহণের সময় জগৎ এইভাবেই আলোকিত হয়।
ভগবান বৌদ্ধের এই কথা শুনে সেখানে উপস্থিত সকলেরই কষ্ট হয়েছিল। তখন গৌতম বুদ্ধ বলেছিলেন, মৃত্যু তো অবিসম্ভাবী, তার জন্য দুঃখ করার কোনো দরকার নেই। জন্ম হলে মৃত্যু তো হবেই। তোমরা সংকল্পবদ্ধ এবং দৃঢ় চিত্ত হয়ে ধর্ম প্রচার করো, তবেই জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর এই সমস্ত কিছুকে উত্তীর্ণ করে মৃত্যুকে জয় করতে পারবে। অর্থাৎ বন্ধুরা, এই দিনটির তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন করা এবং সকল প্রকার কুশক্তিকে ধ্বংস করা। এই দিনে বিহারে প্রত্যেকটি বুদ্ধ মন্দিরে বুদ্ধ পুজো হয়। বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে এই মাঘী পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। অন্যদিকে এই মাঘী পূর্ণিমার দিন পুজো করা হয় শ্রী শ্রী সত্যনারায়ণের। এই দিন উপোস করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভগবান বিষ্ণুকে পুজো করা হয়। আর এই দিন নিষ্ঠা সহকারে যদি আপনি আপনার ঘরে পুজো করেন, তাহলে কিন্তু আপনার সংসার সুখময় হয়। চলুন বন্ধুরা, তাহলে সেই নিয়মটি শিখে নিই, কী নিয়ম পালন করলে সব দিক থেকে ভালো থাকা যায়। বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন ভোরবেলা যদি গঙ্গা স্নান করতে পারেন, তাহলে সেই স্নানকে পূর্ণতরা স্নান বলা হয়। সকলের দ্বারা গঙ্গা স্নান করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে স্নানের পরে শেষের দিকে এক মগ কিংবা এক ঘটি জলের মধ্যে একটু গঙ্গা জল দিয়ে মাথায় ঢেলে নিতে পারেন। সেক্ষেত্রেও সেই পূর্ণ অর্জন আপনি করতে পারবেন। আরও একটি কাজ হলো দান কার্য। আমাদের হিন্দু সনাতন ধর্মে পূর্ণিমা এবং অমাবস্যাতে দান করাকে বলা হয় শ্রেষ্ঠ ধর্ম বা শ্রেষ্ঠ কাজ। তাই বন্ধুরা, মাঘী পূর্ণিমায় দান করলে সেই দানটিকে পূর্ণ কাজ বলে গ্রহণ করা হয়। মাঘী পূর্ণিমাতে অনেকের বাড়িতে মা লক্ষ্মীর পুজো করা হয়, তার সাথে সাথে কিন্তু বিষ্ণু ভগবানেরও পুজো দেওয়া হয়। এই দিন সকালবেলা স্নান করে একটি ঘিয়ের প্রদীপ নদীর জলে ভাসিয়ে দিতে পারেন। নদী না থাকলে বাড়ির কাছে যদি কোনো জলাশয় থাকে, তাহলে সেটি সেখানেই ভাসিয়ে দিন। এই দিন একটি পাত্রে হলুদ, সিঁদুর আর ঘি একসাথে মিশিয়ে নিয়ে আপনার বাড়ির সদর দরজার পাশে স্বস্তিক চিহ্ন এঁকে দিন।
এর ফলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। আবার বন্ধুরা, অনেকের বাড়িতে নিয়ম আছে মা লক্ষ্মীর সামনে এই দিন 11টি কড়ি নেওয়া। এই কড়িগুলোকে আবার হলুদের চিহ্ন দিয়ে পুজো করা হয়। পুজোর শেষে সেই কড়িগুলোকে একটি লাল কাপড়ে মুড়িয়ে আপনার ক্যাশ বাক্স, লকার কিংবা যদি এই সমস্ত জায়গায় রাখতে আপনার একটু অসুবিধা মনে হয়, তাহলে আপনি মা লক্ষ্মীর চরণের সামনেও এই জিনিসটাকে রেখে দিতে পারেন। এই রকম বহু নিয়ম রয়েছে এই পূর্ণিমাকে কেন্দ্র করে। আমরা মা লক্ষ্মীকে মনে করি সুখ, শান্তি এবং সমৃদ্ধির দেবী। শুধু তাই নয়, তিনি কিন্তু অর্থ সম্পদেরও দেবী। দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে এমন বস্তু অনেক রয়েছে, যেমন কড়ি, দক্ষিণাবর্তী শঙ্খ, লাল ফুল, ধানের শীষ, পদ্ম ফুল। আবার আমাদের রান্নাঘরেও রয়েছে এমন কিছু জিনিস, যেমন লবঙ্গ, ধনের বীজ। এই সমস্ত জিনিসগুলো কিন্তু মা লক্ষ্মীকে ভীষণভাবে আকর্ষিত করে। এছাড়া অনেকে বন্ধুরা কি করে থাকি আমরা, সেটা তো আমরা মনে হয় সকলেই করে থাকি বা করেছি। ধনতেরাসের দিন এক প্যাকেট লবণ আর একটা ছোট্ট প্যাকেটের মধ্যে কিন্তু ধনিয়ার বীজ এনে মা লক্ষ্মীর চরণের সামনে রেখেছি বা রেখে থাকি। এগুলো ছাড়াও এমন একটি জিনিস রয়েছে যেটি প্রাকৃতিকভাবে পাওয়া যায়, আবার সেটি মা লক্ষ্মীকে প্রতিনিধিত্ব করেন। এটিকে আবার আপনারা মহালক্ষ্মীর বিশেষ চিহ্নও বলতে পারেন। এটি যার কাছে থাকে সেই ব্যক্তি জীবনে সব সময় সৌভাগ্য নিয়ে আসে। এবং বন্ধুরা, এটি এমন একটি জিনিস, এটিকে আপনারা পুঁতিও বলতে পারেন, আবার বীজও বলতে পারেন। দুর্ভাগ্য যে সকল মানুষকে সারা জীবন বয়ে বেড়াতে হয়, তাদের কাছে কিন্তু এই বীজটি কিছুতেই থাকবে না। কোনো না কোনোভাবে এই বীজটি ভেঙে যাবে, না হলে নষ্ট হয়ে যাবে। তাই একটি কথা বলা হয় যে এই বীজটি যার সাথে থাকে তার জীবনে কখনোই দুর্ভাগ্য আসে না। আর এই জিনিসটি যার কাছে থাকে তার জীবনে কোনো সমস্যা আসে না। সেটা হতে পারে আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে।
জানেন তো বন্ধুরা,
জ্যোতিষীরা বলেন যে এই দানাটি যাদের বাড়িতে থাকে, মানে কোনো বাড়িতে যদি দীর্ঘদিন অসুখ বিসুখ লেগে থাকে, তাহলে তারা যদি এই দানাটিকে কাছে রাখেন, তাহলে আস্তে আস্তে সেই অসুস্থতা কেটে যায় বাড়ি থেকে। এই দানাটি অনেক ক্ষেত্রে আপনারা পাবেন জুয়েলারির দোকানে, আবার অনেকের বাড়িতেও থাকে। তবে আপনাদেরকে বলবো যে কৃত্রিম উপায়ে যে দানাগুলো তৈরি হয় সেগুলো কিন্তু একদম নেবেন না। যেগুলো প্রাকৃতিক উপায়ে প্রকৃতি থেকে, গাছ থেকে পাওয়া যায়, সেই দানাগুলোকে কাছে রাখার চেষ্টা করবেন।
দেখুন বন্ধুরা, এই বীজটিকে বলা হয় কুঁচ বীজ। ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটি অভিহিত। কেউ বলেন চিমড়ি বীজ, কেউ বলেন গুঞ্জা বীজ। বন্ধুরা মনে রাখবেন, এই দানাটি কিন্তু কালো এবং সাদা রঙেরও পাওয়া যায়, ওইগুলো রাখবেন না কাছে। মা লক্ষ্মীর সবথেকে প্রিয় হচ্ছে লাল রঙের গুঞ্জা বীজ বা কুঞ্জ বীজ। এছাড়া বন্ধুরা জানেন, এই বীজটি মা দুর্গা, সরস্বতী এবং মা কালীকেও কিন্তু দেওয়া হয়। আপনি যদি আপনার কাজের জায়গায়, বাড়িতে এবং যে কোনো জায়গায়, মানে যেই জায়গায় আপনি সমস্যায় পড়ছেন সেই জায়গায় এটিকে নিয়ে যান। যখন নিয়ে যাবেন, আপনার পকেটে কিংবা মানিব্যাগে যখন রাখবেন, এই জিনিসটিকে কিন্তু বিজোড় সংখ্যায় রাখার চেষ্টা করবেন। 21টি কিংবা 51টি রাখবেন, মানে বিজোড় সংখ্যায় রাখবেন। আর একটি পাত্রের মধ্যে রাখবেন, সেই পাত্রটি হতে হবে পেতলের বা কাঁসার। এই পাত্রটি যেন স্টিল, প্লাস্টিক কিংবা কাচের না হয়, কারণ কি মা লক্ষ্মী কিন্তু এই ধরনের পাত্র পছন্দ করেন না। আবারও বলছি বন্ধুরা, এটি আপনি আপনার লকারে রাখতে পারেন, ক্যাশ বাক্সে রাখতে পারেন, জুয়েলারি বক্সে রাখতে পারেন, আপনার বাচ্চার স্টাডি টেবিলেও রাখতে পারেন। এটি ভীষণ পরিমাণে পজিটিভিটি তৈরি করে আর নেগেটিভিটি শোষণ করে নেয়। আবারও বলছি বন্ধুরা, আপনারা যদি বাজার থেকে এটি কিনতে চান তাহলে প্রাকৃতিকভাবে যে পাওয়া যায় সেটি কেনার চেষ্টা করবেন, অন্যভাবে যেটা পাওয়া যায় সেটা কিনবেন না। এই পুঁতিটি মা লক্ষ্মী, বিশেষ করে মহালক্ষ্মীকে প্রতিনিধিত্ব করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো এই রিকোয়েস্টটা কিন্তু আমি ছেড়ে দিয়ে যাই আপনাদের কাছে যে কমেন্ট করে জানাবেন। কেউ কেউ জানান ভালো লাগলে, কেউ কেউ আবার চুপ করে থাকেন। তো যাই হোক, আমি আশা রাখি যে আমার ভিডিওটা আপনার হয়তো একটু হলেও উপকারে আসবে। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।